কিছুদিন আগে এই ঘটনা ঘটার কারণে আমি ভীতু হয়ে আমি এখন মেট্রো রেলে উঠি না।
এখন তো আসলে আতঙ্কের সৃষ্টি হয়েছে জনমনে, এখন তো আসলে স্বস্তি দিচ্ছে না, প্রপার স্বস্তিটা আসলে মানুষের মধ্যে নাই। আমিও আজকে অনেকদিন পরেই আসলাম, তো তখন আমার যখন উঠছি তখন মনে হচ্ছে যে না জানি মেট্রো মানে কি হয়।
আমি তো এই যে আসলাম আজকে, আমার তো ভয় যে কি জানি কি কোনো দুর্ঘটনা হয় কি না, এই জন্য তো সবার মনেই একটা ই হয়। সেদিন যে ছেলেটা মারা গেল কত কম বয়সে, দুঃখজনক বিষয়।
এখন তো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে না, যে কোনো সময় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা মনের ভিতর তো একটা ভয় থাকেই।
এটা তো স্বস্তির জন্যই বানানো হয়েছিল, কিন্তু এখন তো এটা মনে হচ্ছে আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং জনদুর্ভোগপূর্ণ। এটা আমাদের জন্য খুবই এখন তো মনে হচ্ছে তেমন একটা সুবিধাজনক নয়। হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয় যে কখন ট্রেন থেমে যাবে বা কখন একটা গ্রাডার পড়ে যাবে, এমন জনমনে আমাদের হচ্ছে সন্দেহ থেকেই যায়।